জয় বাংলা। মারহাবা কন। খুশি না বেজার? বাংলাদেশ পায়া কি বেজার হইছেন? যেটা বাংলাদেশ স্বাধীন হইছে 30 লক্ষ শহীদের রক্তের, তাজা রক্তের বিনিময়ে, কথা বলেন ঠিক না বেঠিক? এই লাল সবুজের পতাকা দেখলেই তো ভিতরে ভিতরে একটা দেশের ভালোবাসা জেগে ওঠে, কথা বলেন ঠিক কিনা? ঝিলের শোভা, মাঠের ফসল, নদীর কলতান, বোনের আদর, মায়ের সোহাগ, পাখির ঠোঁটের গান, আল্লাহ সবই তোমার দান, আল্লাহ। খুশি না বেজার? সবই তোমার দান আল্লাহ, সবই তোমার দান। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, আমরা স্বাধীনতার সপক্ষে কথা বলি, আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলি, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি। এই দেশ অলি আউলিয়ার দেশ, বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ। কথা বলেন ঠিক কি না বলেন? এই দেশকে স্বাধীন করতে গিয়ে রক্ত দেওয়া হয়েছে, এই দেশকে স্বাধীন করতে গিয়ে মা বোনদের সম্ভ্রমহানি হতে হয়েছে। এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশের অস্তিত্বকে রক্ষা করার জন্য আর একটি যুদ্ধ করব প্রয়োজনে। আমরা আছি না নাই বলেন? খুশি না বেজার বলেন?